ছয় দিন পরে নক্ষে যাবে নয় দিন পরে চুল কবর গাহের সমান নিতে ওই না কেউ ভুল ছয় দিন পরে নক্ষশে যাবে নয় দিন পরে চুল কবর গাহের সমান নিতে ওইরো না কেউ ভুল কবর জায়গা ভালো নয় আমল দিয়ে খবর গৃহ সাজিয়ে দিয়ে হমর গৃহ সাজিয়ে সতেরো দিনে পেট পেটে শেষ প্রকার খাদ্য হবে ষাট দিন পরে গোস থাকবে না কঙ্কাল পরে রবে সতেরো দিনে শেষ প্রকার খাদ্য হবে ষাট দিন পরে গোষ থাকবে না কঙ্কাল পরের রবে গব্বই দিনে হার গুলি সব গব্বই দিনে হার গুলি সব আলাদা হয়ে কবর জায়গা ভালো নয় আম দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমোল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় দেহর চেয়ে অহম বড় লোভ লালো সার পাহা নবসের কালো আহার অহম বড় লোভ লালো সার পাহাড় হিংসায় চলে বিবেক হলো নবসের কালো আহার আমন কারুন হমন এই আমন কারুন সবারি পরিচয় কবর জাগা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে নখ যাবে নয় দিন পরে চুল কবর কাহের সামান নিতে না কেউ ভুল কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয় আমল দিয়ে কবর গৃহ Terima kasih telah menonton